সম্মানিত উপস্থিতি, আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম কিতাবুল শয়তান কি বাইবেল। দর্শক, অরিজিনাল এই কিতাবুল শয়তান কি বাইবেল সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি এবং ছয় কেজি ওজন। এই বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করেন, তাহলে এই বইটার মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন সম্পূর্ণ কাজ বিস্তারিত দেখে তারপরে বইটি অর্ডার করতে পারবেন। দর্শক, এই বইটা শুরু থেকে যদি আপনারা দেখেন তাহলে এখানে পেয়ে যাবেন কিতাবুল শয়তান কি বাইবেল। এই বইটা মনে করেন যে আপনার হাসান আল আরাবি পাবলিকেশন, গুয়াহাটি, আসাম থেকে সংরক্ষিত। এটা হাজার বছরের প্রাচীন সম্পূর্ণ ব্ল্যাক ম্যাজিকের একটি পাওয়ারফুল বই। এবং এই বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে এখানে দেখেন যে পাঁচ ভাষায় বিদ্যমান। এখানে বাংলা ভাষা, উর্দু ভাষা, হিন্দি ভাষা, ইংরেজি ভাষা এবং আরবি ভাষা, পাঁচ ভাষায় বিদ্যমান বইটি। সম্পূর্ণ কাজের সূচিপত্র বইটাতে দেওয়া আছে। এই যে দেখেন, যারা বইটা নেবেন সম্পূর্ণ ভিডিও দেখেন। এখানে দেখেন যে সম্পূর্ণ এখানে দেখা যাচ্ছে যে কিভাবে গুরুবিদ্যার মন্ত্র আপনারা প্রয়োগ করবেন, তারপরে বইটি জাগ্রত করার বিদ্যা, সম্পূর্ণ সব কিছু বইটার মধ্যে দেওয়া আছে। এরপরে বইটার মধ্যে আপনারা গেলে এরকম প্রত্যেকটা পৃষ্ঠায় আলাদা আলাদা সব কাজ পাওয়া যাবেন। যেমন গায়েবী হাসিল করার তদবির, আপনারা গায়েবী যে কোনো বিষয়ে বৃত্তান্ত জানার জন্য হাসিল করার তদবির, স্ত্রী স্বামীকে বশীভূত করা, দেখেন যে আশেকের মনে প্রেম সৃষ্টি করা, বিভিন্ন প্রকারের তদবির বইটার মধ্যে পাবেন। স্ত্রী বাপের বাড়ি চলে গেলে তাকে কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন, দাঁত ব্যথা দূর করার তদবির, মেয়ে মানুষকে হাজির করার কুফরি তদবির। দেখেন যারা বইটি দিয়ে কাজ করবেন, অরিজিনাল ব্ল্যাক ম্যাজিকের বই মিশরীয়, এই বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বইটার মধ্যে পাবেন শত্রুকে ধ্বংস করা তদবির, স্বামী স্ত্রীর মাঝে মিল মহব্বত সৃষ্টি করার তদবির, দুশ্মনকে মেরে ফেলার তদবির, দেখেন যে এক এক পলকের মধ্যে প্রিয়জনকে হাজির করা, স্ত্রীকে ধ্বংস করার তদবির। এই যে কাজগুলো দেখেন সম্পূর্ণ কুফরি কালামের কাজ। দোকানে অধিক কাস্টমার আনার তদবির, শত্রুর ঘাড় ধরে নত করার তদবির, শত্রুকে শাস্তি দেওয়ার তদবির, প্রেমিক প্রেমিকা মিলনের তৃতীয় তদবির। এই যে কাজগুলো দেখছেন, দুই শত্রুর মাঝে ভালোবাসার সৃষ্টি করার তদবির, সম্পূর্ণ ব্ল্যাক ম্যাজিকের এই কাজগুলো বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। অরিজিনাল বইটি চন্দন কাঠের কাগজের তৈরি, আপনারা বইটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাআল্লাহ স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, ভিডিওটার দিকে যদি